আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুকে কাজ করে সফলতা অর্জন করতে চান, আপনাকে বলবো ভিডিওটা কষ্ট করে দেখে যান। 2 থেকে 3 মিনিট সময় নষ্ট হবে, কিন্তু ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন, ভালো কিছু জানতে পারবেন। আর যদি মন না চায় ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। আমি আপনাদেরকে বলি, আমরা সাকসেস হতে পারি না কেন? আমরা একটা কারণেই সাকসেস হতে পারি না, তা হচ্ছে আমাদের অজুহাত। আমাদের অজুহাত কি বুঝতে পারছেন? আমাদের অজুহাত। আমাদেরকে বুঝতে হবে, আমরা যেদিন থেকে অজুহাত দেওয়া বন্ধ করব, আপনি মনে করবেন সেদিন থেকে আপনি সাকসেসের রাস্তায় চলা শুরু করছেন। ভাই, আমরা অনেকে আছি, আমার দ্বারা এইটা হবে না, আমার দ্বারা ওইটা হবে না, আমার দ্বারা সেইটা হবে না। আপনার দ্বারা কোনটা হবে? আপনার দ্বারা যেটা হবে, আপনি যেটা ভালো মনে করেন যে এটা আমার দ্বারা হবে, আপনি সেই কাজটাই করেন। ভাই, আপনাকে যদি সাকসেস হইতে হয় তাহলে সবচেয়ে বড় কথা আপনাকে নির্লজ্জ হইতে হবে। কি বলছি বুঝছেন? নির্লজ্জ হইতে হবে। কথাটা মাইন্ডে নিয়েন না, কথাটা খারাপ বলি নাই, কথাটা সত্য বলছি। আপনাকে নির্লজ্জ হইতে বলছি কেন জানেন? আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি একটা জিনিস চিন্তা করবেন, ফেসবুকে যারা সাকসেস হয়েছে, সফল হয়েছে, তারা হচ্ছে নির্লজ্জ, তারা নির্লজ্জ। কথাটা শুনতে খারাপ লাগতেছে তাই না? যে এটা আবার কোন ধরনের কথা বললাম, বেয়াদবের মতন কথা বললাম তাই না? সত্য কথা বলি, আপনি মনে করতেছেন যে আমি সাকসেস হব, কিন্তু আপনি লজ্জায় এই ক্যামেরার সামনে আসেন না, আপনি লজ্জায় মানুষের সামনে যান না, আপনি লজ্জায় মানুষের সাথে দুইটা কথা বলতে পারেন না, তাহলে আপনি লজ্জিত না? ভাই, লজ্জিত থাকার চেয়ে নির্লজ্জিত হওয়া অনেক ভালো। নির্লজ্জিতরাই আজকে সাকসেস। কিভাবে আমি একটু বলি, নির্লজ্জিত হওয়া কোনো খারাপ জিনিস না, এটা হচ্ছে ভালো জিনিস। যখন থেকে আপনার লজ্জা থাকবে না, তখন থেকেই দেখবেন একটা মানুষ সফলতার রাস্তায় চলতে থাকবে। আজকে যারা ফেসবুকে ভাইরাল, ফেসবুকে যারা কাজ করতেছে, তারাই দেখবেন নির্লজ্জ। তারা এমন এমন ভিডিও করে, অনেকজন আছে বানরের ভিডিও করতেছে, হ্যাঁ, মানুষ হয়ে বানর সাজতেছে, তাহলে এটা কি নির্লজ্জ না? কিন্তু এমনভাবে বানর সাজে, এমনভাবে অভিনয় করতেছে, দেখেন হাজার হাজার কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিছে। ঠিক আছে? অনেক দেখবেন গ্রামের অশিক্ষিত যারা ক লিখতে কলম ভাঙে, তারাই দেখবেন আজকে এই ফেসবুকে সাকসেস। কেন জানেন? তারা নির্লজ্জিত, তাদের লজ্জা নাই। ঠিক আছে? আপনি হচ্ছে গ্র্যাভিটি, আপনার ভিতরে যত লজ্জা, আপনি লজ্জা থাকার কারণে কোথাও সাকসেস হবেন না, শুধু এই ফেসবুকে না, কোথাও না। ঠিক আছে? যারাই দেখবেন যে লজ্জা ছাড়া কাজ করে, তারাই কিন্তু সফলতা অর্জন করে। কথাটা আমি কিন্তু খারাপ বলি নাই, কোনো খারাপ মাইন্ডে বলি নাই। আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনার ভিতরে যদি লজ্জা থাকে আপনি শিক্ষক হইতে পারবেন না, আপনার যদি লজ্জা থাকে আপনি গায়ক হইতে পারবেন না, আপনার যদি লজ্জা থাকে তাহলে আপনি কোনো শিল্পী হইতে পারবেন না। এক কথায় লজ্জা থাকলে আপনার কোনো কাজই আপনার দ্বারা সম্ভব না। আর ওই যে প্রথমে যে একটা কথা বললাম, মনে আছে তো নাকি? আপনাকে প্রথমে অজুহাত বাদ দিতে হবে। আমাদের কয়টা হাত বলেন তো? আমাদের কিন্তু তিনটা হাত, আমাদের তিনটা হাত। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অজুহাত। আমি তো এটা পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না, ঠিক আছে, না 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 ভাই, আমি এগুলো পারি না। আপনি পারবেন কখন জানেন? আপনি নির্লজ্জিত হবেন কখন? যদি আপনার সন্তান থাকে, আপনার সন্তান আপনার কাছে 20 টাকা চাইছে চিপস কেনার জন্য, আপনি পকেট হাস্তায় দেখেন টাকা নাই, ওইখানে লজ্জা লাগে না? ওইখানে তো ঠিকই নির্লজ্জিত হয়ে যাচ্ছেন। আপনি যখন দেখবেন আপনার মাকে আপনি ঠিকভাবে খাওয়াইতে পারতেছেন না, পড়াইতে পারতেছেন না, আপনার যে প্রিয় মানুষগুলো আপনি তাদেরকে সামর্থ্য অনুযায়ী খরচ দিতে পারতেছেন না, সেখানে লজ্জা লাগে না? আপনি তো নির্লজ্জিত হয়ে আছেন, আপনি বুঝতেছেন না? সবাই আমার ভিডিওটা দেখতেছেন, কেউ মনে কষ্ট নেবেন না। আমি কষ্ট দেওয়ার জন্য কথা বলতেছি না, আমি কথাগুলো এই কারণেই বলতেছি যে দেখেন, আমরা লজ্জা নিয়ে বেঁচে থাকি, ঠিক আছে? আমাদের ভিতরে অনেক লজ্জা কাজ করে। ভাই, যারা সাকসেস না, তাদের ভিতরে কোনো লজ্জা নাই, তারা নির্লজ্জ, ঠিক আছে? তার মানে এই না যে তারা খারাপ কাজ করতেছে, ঠিক আছে? তারা একটু লজ্জাটাকে সাইডে রাখছে, তুই বাবা সাইডে থাক, আমাকে কাজ করতে দে। আর ওই যে অজুহাত, বুঝতে পারছেন তো? আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমার মুখ দিয়ে আরও কথা বাইর হবে, ঠিক আছে? আপনারা নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ আবারও কালকে একটা আপনাদেরকে ভালো পরামর্শ ভিডিও দিব। আজকে এই পর্যন্তই। সবাই এই প্রবাসীটা ভাইটার জন্য দোয়া করবেন, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ যতদূর পারি আপনাদের সাথে লেগে থাকবো, আপনাদের সাথে কাজ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে আমার ডায়লগটা দিয়ে দেই, <laughs> এটাই বাস্তব। I love you, I love you.